যুক্তরাষ্ট্রের গাজা পরিকল্পনা ঘিরে উভয় সংকটে পাকিস্তানের প্রতিরক্ষা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। গাজায় বাহিনী পাঠাতে একদিকে ক্রমবর্ধমান মার্কিন চাপ, অন্যদিকে দেশেও রয়েছে জনপ্রিয়তা হারানোর ঝুঁকি। সব মিলিয়ে ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি পাক সেনাপ্রধান। বিশ্লেষকদের মতে, মিত্র যুক্তরাষ্ট্রের মন রক্ষা করতে গিয়ে দেশে সমালোচনায় পড়বেন ফিল্ড মার্শাল।
পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সেনাপ্রধান হিসেবে বিবেচিত ফিল্ড মার্শাল আসিম মুনির। যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ সামরিক এই ব্যক্তিত্বই দেশটির প্রথম প্রতিরক্ষা প্রধান, যিনি বর্তমানে ক্যারিয়ারের সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন। গোপন সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অন্যতম অংশীদার পাকিস্তান। পরিকল্পনার অংশ আর মিত্র ডোনাল্ড ট্রাম্পের চাপে তাই গাজার আন্তর্জাতিক বাহিনীতে সেনা পাঠানোর কথা বিবেচনা করছে ইসলামাবাদ, কিন্তু তাতে রয়েছে ঢের ঝুঁকি।
Pakistan, given that it's very clear that
গাজার অস্থায়ী নিরাপত্তা বাহিনীতে অবদান না রাখলে ট্রাম্প ক্ষুব্ধ হতে পারেন, আর তা পাকিস্তানের জন্য ছোট বিষয় নয়। দেশটি স্পষ্টতই তার সুদৃষ্টিতে থাকতে আগ্রহী, মূলত যুক্তরাষ্ট্রের বিনিয়োগ ও নিরাপত্তা সহায়তা নিশ্চিত করার জন্য।
অনেক দেশই বাহিনী তৈরির এই পরিকল্পনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। দাবি করা হচ্ছে, নিরস্ত্রীকরণের চেষ্টা করলে প্রস্তাবিত বাহিনীটির সাথে সংঘাতে জড়িয়ে যেতে পারে হামাস।
Military's engagement, I think partly because Pakistan military seems willing to engage, provided there is support and cover from Saudi Arabia and other Middle Eastern partners are there.
Trump গাজার আন্তর্জাতিক বাহিনীতে Pakistani সেনাদের অংশগ্রহণ চান। আমার মনে হয় এর আংশিক কারণ Pakistan সেনাবাহিনী জড়িত হতে ইচ্ছুক, যদি সৌদি আরব এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের অংশীদার তাদের সমর্থন করে থাকে।
Trump is also happy.
Pakistan গাজায় সেনা পাঠাতে চাইলেও বিশ্লেষকদের দাবি, এ ধরনের সিদ্ধান্তে দেশের অভ্যন্তরে তীব্র রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। ফলস্বরূপ জনপ্রিয়তা একদম তলানিতে পৌঁছাতে পারে আসিম মুনিরের।
Hardliners reacting negatively. It's very clear that groups like TLP and others are very opposed to Israel on the whole and to its policies in Gaza and so on.
ধর্মীয় কট্টরপন্থীদের নেতিবাচক প্রতিক্রিয়ার একটি ঝুঁকি থেকেই যায়। এটা স্পষ্ট, টিএলপির মতো রাজনৈতিক দলগুলো Israel বিরোধী। তারা যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনারও বিরোধিতা করে।
So if Asim Munir deploys troops to Gaza, it'll be very clear to these religious hardliners that this means the level of engagement with Israel, they'll be very unhappy.
তাই যদি মুনির গাজায় সেনা মোতায়েন করেন, তাহলে ধর্মভিত্তিক দলগুলো অত্যন্ত অসন্তুষ্ট হবে, রাস্তাতেও নামতে পারে।
কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্র সফর করবেন পাক প্রতিরক্ষা প্রধান। বৈঠক হবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এবারের আলোচনার অন্যতম বিষয়বস্তু থাকবে গাজার ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স। সম্প্রতি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক সহ কয়েকটি দেশের সামরিক ও বেসামরিক নেতাদের সঙ্গেও একই বিষয়ে বৈঠক করেন আসিম মুনির।